নিউক্যাসলের জোড়া অ্যাসিস্ট করলেন ব্রুনো গুইমারেজ, একই দলের হয়ে জোড়া গোল করলেন আরেক মিডফিল্ডার জোয়ালিংটন। অপরদিকে শেষ তিন ম্যাচে তিন গোল অ্যাসিস্ট কৌতিনহোর। সর্বশেষ ম্যাচে গোল এসেছে ক্যাসেমিরোর পা থেকেও। বিশ্বকাপের আগে দারুণ ফর্মে ব্রাজিলিয়ান মিডফিল্ডাররা, এবার কি বিশ্বকাপেও কাঁপাবেন তারা? সেসব নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনা।
সাম্প্রতিক ব্রাজিল দলে মেলেছিল সুযোগ, তবে কার্লোর দলে ডাক পাওয়ার পর আর দলে যোগ দেওয়া হয়নি জোয়েলিংটনের। ইনজুরির কারণে ছিটকে যান দল থেকে, তবে তাতে তো দমে যাওয়া যাবে না, নিজেকে আবারও প্রস্তুত করতে হবে পরবর্তী কল আপের জন্য। আর সেখানে এবার নিজেকে আবারও জানান দিলেন এই মিডফিল্ডার। ইফেল কাপে ব্রাডফোর্ডের হয়ে খেলতে নামে নিউক্যাসেল, আর সেখানে নিউক্যাসেলের সতেরো মিনিটে শুরুর গোল করেন জোয়েলিংটন। এরপর পঁচাত্তর মিনিটে আরও এক গোল করে দলের ব্যবধান বাড়ান। শেষ পর্যন্ত চার এক গোলে জয় পায় তার দল নিউক্যাসেল। এদিকে একই ম্যাচে জ্বলে ওঠেন আরেক ব্রাজিলিয়ান মিডফিল্ডার ব্রুনো গিমারেজ। তিনি তুলে নেন জোড়া অ্যাসিস্ট। এর মাঝে একটা গোল করান জাতীয় দলের সতীর্থ জোয়েলিংটনকে দিয়েই। তবে তার আগে উনিশ মিনিটে তার অ্যাসিস্টে গোল করেন উইলিয়াম আসুলা। তার বাড়ানো পিন পয়েন্ট পাসে শুরুতে আসুলা গোল আদায় করেন। দূরপাল্লার পাওয়া বলে চারজন ডিফেন্ডার ঘিরেছিল ব্রুনো, সেখান থেকে স্পেস আদায় করেন, যেই স্পেসে রান নেন জোয়েলিংটন। এরপর জোয়েলিংটনের উদ্দেশ্যে বাড়ান বল, ব্রুনোর অসাধারণ পাস থেকে জালে জড়াতে ভুল করেনি আরেক ব্রাজিলিয়ান মিডফিল্ডার। অ্যাসিস্ট ছাড়াও এদিন নানা কি পাস ও চান্স ক্রিয়েট করতে দেখা যায় ব্রুনোর থেকে। এদিকে দুর্দান্ত পারফরমেন্স করে চলেছে ফিলিপে কৌতিনহো। সর্বশেষ ম্যাচেও করেছেন গোল। শেষ তিন ম্যাচে গোল অ্যাসিস্ট সহ কৌতিনহোর এই মৌসুমে গোল হয়েছে এগারোটি। বাহিয়ার বিপক্ষে গোল ছাড়াও এক বড় চান্স সহ তিনবার চান্স ক্রিয়েট, চার শট, দুইবার ড্রিবলিং ও চারবার ক্রস করেন এই অ্যাটাকিং মিডফিল্ডার। দশবার দেন ফাইনাল থার্ডে পাস। এর আগের ম্যাচে দলের হয়ে গোল করেন ক্যাসিমেরো। ইউনাইটেডের দুঃসময়েও তাদের হয়ে ধারাবাহিক এই মিডফিল্ডার। ওয়েস্ট হ্যামের হয়ে ছয় ম্যাচে তিন গোল পাকুয়েতার। অপরদিকে চেলসির হয়ে যতটুকু সুযোগ পেয়েছেন ভালোভাবেই কাজে লাগিয়েছেন সান্তোস। সব মিলিয়ে বর্তমানে দুর্দান্ত ফর্মে ব্রাজিল মাঝমাঠ। এই মাঝমাঠই ব্রাজিলের বড় চিন্তার নাম। যদি এই ফর্ম নিয়ে বিশ্বকাপে যেতে পারে তারা, তবে অধরা বিশ্বকাপ শিরোপা আসবে ঘরে। একই সাথে স্পেন আর্জেন্টিনার মতো বিশ্বকাপ পাবে ব্রাজিলের মাঝমাঠ।